আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক। আজকে আমরা সেশন চার নিয়ে আলোচনা করব। সেশন চারে কি আছে দেখো তো, সামাজিক যোগাযোগ মাধ্যমের অতন্দ্র প্রহরী দল। আচ্ছা, আমরা এর আগের শ্রেণীগুলোতে ডিজিটাল যোগাযোগের বিভিন্ন মাধ্যমের সাথে পরিচিত হয়েছি। একবিংশ শতাব্দীতে যে ডিজিটাল যোগাযোগ মাধ্যমটি সবচেয়ে বেশি আলোড়ন সৃষ্টি করেছে সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। আমি তারপরেও বলছি, সামাজিক যোগাযোগ মাধ্যম হচ্ছে মানে অনলাইনে তোমরা একে অন্যের সাথে সামাজিকভাবে যোগাযোগ করতে পারছো বা কানেক্ট থাকতে পারছো, এটাই হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম বা সোশ্যাল মিডিয়া। আমরা নিশ্চয়ই অনেকে বিভিন্ন ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে পরিচিত, তাই না? পরিচিত না হয়ে থাকলে কোনো সমস্যা নেই, কিছুক্ষণের মাঝেই আমরা পরিচিত হয়ে যাব। চলো প্রথমে আমাদের পরিচিত কয়েকটি ডিজিটাল সামাজিক যোগাযোগের মাধ্যমের নাম লিখি এবং সেই মাধ্যমগুলো ব্যবহার করে আমরা কোন কাজগুলো করি তা লিখি। এই কাজটি করার ক্ষেত্রে আমরা চাইলে আমাদের পাশের বন্ধুর সহায়তা নিতে পারি। এখানে দেখো তোমাদের জন্য একটা কাজ দেওয়া হয়েছে যে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, সেখানে আমরা যেসব কাজ করি। তো সামাজিক যোগাযোগ মাধ্যম কি সেটা তো তোমরা মোটামুটি জানো, যেখানে আমরা ইন্টারনেটের সাহায্যে একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারি, সেটাই তো সামাজিক যোগাযোগ মাধ্যম না, তাই না? তোমরা এটা মানে অন্য কোনো যোগাযোগ মাধ্যম চিনো আর না চিনো, ফেসবুকটা কিন্তু সবাই চিনো, তাই না? তো ফেসবুকে আমরা কি করি? ফেসবুকে আমরা একজন আরেকজনের সাথে যোগাযোগ করতে পারি, একজন আরেকজনের সাথে বন্ধু হতে পারি। তো এরকম এই চকটার মধ্যে বলা হয়েছে এরকম চারটা সোশ্যাল মিডিয়ার নাম লেখার জন্য এবং সেখানে তোমরা কি করো। তো এটা তোমরা আগে নিজেরা ভাববে, তারপরে আমার সাথে উত্তরটা মিলিয়ে নেবে। দেখো, এক, ফেসবুক, সেখানে আমরা যেসব কাজ করি, পুরাতন বন্ধুদের খুঁজে পাওয়া যায়, পাশাপাশি নতুন বন্ধু তৈরি করা যায়। স্ট্যাটাসের মাধ্যমে নিজেদের অভিব্যক্তি প্রকাশ করা যায়, অন্যদের স্ট্যাটাসে নিজের মতামত প্রদান করা যায়। মেসেঞ্জার চ্যাটিংয়ের মাধ্যমে বার্তা আদান প্রদান ও সামাজিক যোগাযোগ রক্ষা করা যায়। ফেসবুকটা আমরা মোটামুটি সবাই চিনি, তাই না? এখানে কি করা যায়, ধরো তুমি একজন বন্ধুকে হারিয়ে ফেলেছো, যোগাযোগ নেই, তো হঠাৎ করে তুমি তাকে ফেসবুকে পেয়ে গেলে, তো তার সাথে নতুন করে আবার বন্ধুত্ব তৈরি করতে পারবে। আর স্ট্যাটাসের মাধ্যমে নিজের সারাদিন আজকে কি করলে বা বিশেষ কোনো কিছু যদি তোমার বন্ধুদের জানাতে চাও তাহলে স্ট্যাটাস দিতে পারো।
দুই, এক্স, পূর্বের নাম টুইটার। আচ্ছা, এটাও কিন্তু একটা সামাজিক যোগাযোগ মাধ্যম। তো টুইটার আগে নাম ছিল টুইটার, এখন হচ্ছে নাম এক্স। এখানে কি করা যায়? এখানেও সেম, এক্সের মাধ্যমে নিজের অভিব্যক্তি বা কোন বিষয়ের মতামত শেয়ার করা যায়, ফলোয়ার বা অনুসরণকারী তৈরি করা যায়, ফলোয়ার সংগ্রহ করে স্পন্সরশিপ, মার্কেটিং ইত্যাদির মাধ্যমে টাকা উপার্জন করা যায়। এক্সে যখন তোমার অনেক বেশি ফলোয়ার চলে আসবে তখন দেখবে বিভিন্ন কোম্পানি তোমাকে স্পন্সর দিচ্ছে, তখন এটার মাধ্যমে তুমি টাকা উপার্জন করতে পারবে। লিঙ্কডইন, লিঙ্কডইন চাকুরিজীবী এবং ব্যবসায়ীদের জন্য বিশেষায়িতভাবে তৈরিকৃত। অধিকাংশ মানুষ চাকুরি উপযোগী প্রোফাইল তৈরি করতে লিঙ্কডইন ব্যবহার করে থাকেন। প্রফেশনাল লাইফের মানুষদের সাথে সংযুক্ত হওয়া ও যোগাযোগ রক্ষা করা যায়। আচ্ছা, ফেসবুকটা কিন্তু সবাই ইউজ করে, তাই না? লিঙ্কডইনটা দেখা যায় যে বেশিরভাগ সময় চাকরিজীবী বা ব্যবসায়ীরা এটা এটা তৈরি করে, ব্যবহারও করে। তো এখানে বিভিন্ন প্রফেশনাল যে যোগাযোগগুলো হয়, কর্মক্ষেত্রে যে যোগাযোগগুলো, এগুলো লিঙ্কডইনে বেশি হয়। ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রামের মাধ্যমে মূলত ছবি ও ভিডিও শেয়ার করা যায়। ইনস্টাগ্রাম থেকে ফেসবুক, এক্স ইত্যাদি অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে এক ক্লিকের মাধ্যমে ছবি শেয়ার করা যায়। বিনামূল্যে ব্যবসা শুরু করার সুযোগ ও ব্যবসায় প্রতিষ্ঠান সম্পর্কিত তথ্য পাওয়া যায়। তো আমরা এখানে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার নাম লিখে ফেললাম, সেখানে আমরা কি করি সেটাও লিখে ফেললাম। আমরা এখন দেখতে পাচ্ছি যে ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে আমরা মূলত বিভিন্ন মানুষের সাথে যোগাযোগ করি, সেই সাথে আরও বেশ কিছু কাজ করি যেগুলোর পেছনে আমাদের কোনো ধরনের অর্থ ব্যয় না হলেও আমাদের দিনের অনেকটুকু সময় ব্যয় হয়ে যায়। আমরা সাধারণত আমাদের মুঠোফোনের সাহায্যে বিভিন্ন ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি। অনেক ক্ষেত্রে দেখা যায় মুঠোফোনের ছোটো স্ক্রিনের দিকে অনেক বেশি সময় একটানা তাকিয়ে থাকার ফলে আমাদের চোখে নানা সমস্যা হচ্ছে। এছাড়া ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত মনোযোগ ব্যয় করার ফলে আমাদের অন্যান্য কাজে মনোযোগ দিতেও অনেক ক্ষেত্রে সমস্যা হতে পারে। আচ্ছা, আমরা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি বেশিরভাগ সময় ফোনের মাধ্যমে। তো আমরা করি কি, ফোনের মাধ্যমে এটা ব্যবহার করতে গিয়ে এত বেশি করে ফেলি যা আমাদের বিভিন্ন ধরনের শারীরিক সমস্যাও হয়ে যেতে পারে। এখন তাহলে প্রশ্ন হলো, সামাজিক যোগাযোগ মাধ্যমকে আমরা কিভাবে ব্যবহার করব। আমরা আসলে কতটা সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যয় করব? দিনের মাঝে এমন কোন সময় কোনো সময় কি আছে যখন আমরা এসব ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করব না? এই মাধ্যমগুলোর অতিরিক্ত ব্যবহারের ফলে আমাদের কী ধরনের ক্ষতি হতে পারে? এসব বিষয়গুলো নিয়ে জোড়ায় আলোচনা করি এবং এরপর আমরা সবাই মিলে একটি উপস্থিত বক্তৃতার আয়োজন করব। বক্তৃতার জন্য নিচের বিষয়বস্তুগুলোর দিক থেকে কোনো একটিকে নির্বাচন করি।
তো আমাদের আমরা আসলে সামাজিক যোগাযোগ যে রক্ষা করব সেটা কতটুকু সময় ওইখানে ব্যয় করব বা কোন কোন সময়গুলোতে আমরা মুঠোফোনে বা মোবাইল ফোনে এই যে সোশ্যাল মিডিয়ার ইউজ করব না, সেই ব্যাপারে মানে এটা আমাদের কি কি ক্ষতি করতে পারে, এই সব মিলে নিজেরা আলোচনা করবে। তোমরা ভাববে যে এই বিষয়গুলো ভাববে, এরপরে এটার সম্পর্কে বক্তৃতা দেবে। যেমন ডিজিটাল সামাজিক বক্তৃতার বিষয়, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কত সময় ব্যয় করা উচিত, এটা নিয়ে তোমরা ভাববে। ভাবার পরে নিজেরা একটা স্ক্রিপ্ট লিখবে, তারপরে এটার উপর বক্তৃতা দিবে। দিনে কোন সময়টাতে আমরা ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করব। তিন, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের অতি ব্যবহারের অসুবিধা। সব কিছুর একটা সুবিধা একটা অসুবিধা আছে, তাই না? তো আমরা যখন কোনো কিছু অতিরিক্ত করে ফেলবো সেটা নিশ্চয়ই কোনো না কোনো অসুবিধা তৈরি হবে। তো এই তিনটা বিষয় নিয়ে তোমরা আলোচনা করবে, তারপরে নিজেরা বক্তৃতা দিবে, বক্তৃতা একটা স্ক্রিপ্ট লিখবে, এরপরে তুমি বক্তৃতা দিবে। তাহলে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের ঝুঁকি সম্পর্কে জেনেছি, তবে এটি নিয়ে ভয় না পেয়ে আমাদের সচেতন হতে হবে। অন্যান্য প্রযুক্তির মতোই এটি খুব দ্রুত গতিতে আমাদের সমাজ কাঠামোকে পরিবর্তন আনছে। যেহেতু এই পরিবর্তনের গতি সামাজিক রীতিনীতি ও দেশের আইনের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুত, আমরা এখনও শিখছি কিভাবে এর সাথে তাল মেলাতে হবে। এ পর্যায়ে আমরা সবাই মিলে একটি উপস্থিত বক্তৃতার আয়োজন করব। বক্তৃতার জন্য নিচের বিষয়গুলো নেওয়া যেতে পারে বা এর বাইরেও আমাদের পছন্দের বিষয় থাকতে পারে। বক্তৃতার বিষয়, ওই যে উপরে তিনটা বক্তৃতার বিষয় দেয়া, এটাই আবার এখানে দেয়া আছে মোটামুটি একই রকম। ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটুকু সময় ব্যবহার করা উচিত, দিনের কোন সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা উচিত নয়, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নিরাপত্তার ঝুঁকি। আমরা সামাজিক যোগাযোগের মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের ঝুঁকি সম্পর্কে জেনেছি, তবে এটি নিয়ে ভয় পেলে চলবে না, আমাদের সচেতন হতে হবে। এটি আসলে ভালো উদ্দেশ্যেই তৈরি হয়েছিল, কিন্তু আমরা যে কোনো প্রযুক্তির মতো এটি খুব দ্রুত গতিতে আমাদের সমাজ কাঠামোতে পরিবর্তন এনেছে। যেহেতু এই পরিবর্তনের গতি সামাজিক রীতিনীতি ও দেশের আইনের স্বাভাবিক বিবর্তনের চেয়ে দ্রুত, আমরা এখনও শিখছি কিভাবে এর সাথে তাল মেলাতে হবে। আচ্ছা, তাহলে এখানে তোমাদের বক্তৃতার বিষয় তো নির্ধারণ করে দিল। তোমরা এটা সম্পর্কে নিজেরা ভাববে, বিভিন্ন গুগলে সার্চ দিবে, বিভিন্ন টপিকসগুলো পড়বে, এরপরে নিজেরা হচ্ছে একটা স্ক্রিপ্ট লিখবে, লিখে সেটার উপর বক্তৃতা দিবে। এখন এখানে দেখো একটা ঘটনা মোটামুটি দেয়া আছে, এটা দেখেও তোমরা একটা প্রিপারেশন নিতে পারো।
অপু স্কুল থেকে বাসায় এসে মায়ের মোবাইলটা হাতে নেয়, কিন্তু মা তাকে বারবার বলতে থাকেন কিছু খেয়ে বিশ্রাম নাও, কিন্তু কে কার কথা শুনে। সে তারপরও মায়ের মোবাইল নিয়ে শুয়ে শুয়ে কার্টুন, সিনেমা, মায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমে গিয়ে কমেন্ট দেখা ইত্যাদি করতে করতে বিশ্রামের সময় পার করে। মা তাকে অনেক বোঝানোর পরও সে কথা শুনেই না, বরং মায়ের সাথে মেজাজ করে। তাছাড়া স্কুলেও সে ক্লাসে পড়ায় মনোযোগ দিতে পারে না। সবাই যখন বিভিন্ন ধরনের গল্পে মেতে মেতে থাকে তখন সে মায়ের সামাজিক যোগাযোগ মাধ্যমের অন্যদের দেওয়া মন্তব্যগুলো নিয়ে ভাবতে থাকে। ক্লাসের বন্ধুরা মজা করে কিছু বললেও সে রেগে যায়। কয়েকদিন ধরে তার এই পরিবর্তনটা শিক্ষকরাও খেয়াল করেছেন। দেখেছ, অপু কিন্তু তোমাদের মতো একটা স্টুডেন্ট। সে বাসায় এসে মায়ের মোবাইলটা হাতে নেয়, এইখানে শুয়ে শুয়ে কার্টুন দেখে, ফেসবুক চালায়, মায়েরটায় না করলেও শোনে না। তোমাদের মধ্যে অনেকেই নিশ্চয়ই এরকম করো, তাই না? কিন্তু এটা করে তারপর হয় কি, স্কুলে গিয়েও পড়াশোনায় মনোযোগ দেওয়া যায় না, মাথার মধ্যে সারাক্ষণ ওইগুলাই ঘুরতে থাকে, সামান্য কিছুতেই রেগে যায়, এরকম হয়। তো উপরের ঘটনায় অপুর আচরণে কি কি সমস্যা পরিলক্ষিত হয়েছে? এই ধরনের আচরণ পরিবর্তনের কারণ কি হতে পারে? সময়ের পাশাপাশি আমাদের মানসিক স্বাস্থ্য নিয়েও সচেতন হতে হবে। অনেকের কাছে প্রথম প্রথম এসব নিয়ে কথা বলা অস্বস্তিকর মনে হবে, কিন্তু ক্লাসে আমরা সবাই সবার বন্ধু। আমরা একে অপরের মানসিক সুস্থতা রক্ষার অতন্দ্র প্রহরী। আমরা পাশের বন্ধুর সাথে নিচের প্রশ্নগুলো নিয়ে আলাপ করব। এক, আমাদের বয়সী শিক্ষার্থীদের কি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের একটি অ্যাকাউন্ট থাকা উচিত? বলো তো, তোমরা ক্লাস সেভেনে পড়ো, তোমাদের কি সোশ্যাল মিডিয়াতে অ্যাকাউন্ট থাকা উচিত নাকি উচিত না? মা বাবার মোবাইল নিয়ে আমি দিনে কতটুকু সময় ব্যয় করতে পারি? মা বাবার মোবাইল নিয়ে আমি কি কি করতে পারি? আমাদের বয়সী কেউ যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সময় ব্যয় করে তাহলে তার জন্য আমাদের পরামর্শ কি কি হতে পারে? উপরের প্রশ্নগুলো বিবেচনা করে আমাদের জন্য কিছু নীতিমালা নিচের খালি করে পয়েন্ট আকারে বাড়ি থেকে লিখে নিয়ে আসবো। তো এই যে আমাদের উপরে যে প্রশ্নগুলো, এগুলার উত্তর তোমরা লিখবে, লিখে কিছু নীতিমালাও তৈরি করবে, করে এখানে লিখে নিয়ে আসবে। তো তোমাদের জন্য আমি কিছু নীতিমালা এখানে লিখে রেখেছি। তো চলো আগে আমরা বক্তৃতাটা দেখে নিই, তাই না? ওই যে উপরে যে তিনটা বিষয় বক্তৃতা ছিল ওইটা আগে একটু তোমরা দেখে নাও, তারপরে আমরা নীতিমালাটা দেখব। তো বক্তৃতার শুরুতে কি করতে হয় বলো তো? বক্তৃতাতে উপস্থিত অনেকেই থাকে, তাই না? তো সবাইকে শুভেচ্ছা জানানো লাগে, সালাম জানানো লাগে। তো সবার আগে এখানে চলো শুরু করি। আমি আমার বক্তব্যের শুরুতে আজকের অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ এবং মঞ্চের সম্মুখে উপবিষ্ট সুধীজন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের বক্তৃতার বিষয় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটুকু সময় ব্যয় করা উচিত, দিনের কোন সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা উচিত নয় এবং ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নিরাপত্তা ঝুঁকি। এই বিষয়গুলো নিয়ে আমি আমার মতামত ও বিস্তারিত আলোচনা এই বক্তব্যের মাধ্যমে তুলে ধরব।
প্রথম বিষয়, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে কতটুকু সময় ব্যবহার করা উচিত? ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে সামাজিক যোগাযোগ রক্ষার অন্যতম প্রধান মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। এটি একটি অনলাইন প্ল্যাটফর্ম যা আমাদের সহজে যোগাযোগ করা, পুরাতন বন্ধুদের খুঁজে পাওয়া, নতুন বন্ধু তৈরি করা, নিজের অভিব্যক্তি ও মতামত প্রকাশ করা প্রভৃতি সুযোগ করে দিয়েছে। এর ভালো দিক যেমন আছে তেমনি খারাপ দিক আছে। আমরা এখানে মাঝে মধ্যে প্রয়োজনের অতিরিক্ত সময় ব্যয় করে ফেলছি, যা আমাদের দৈনন্দিন কাজের ব্যাঘাত ঘটায়। এর মাধ্যমে অতিরিক্ত সময় ব্যয় আমাদের বাস্তব সামাজিক যোগাযোগ বা সম্পর্ক থেকে দূরে সরিয়ে দিচ্ছে। দ্বিতীয় বিষয়, দিনের কোন সময় ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করা উচিত নয়। অনেক সময় এই ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে আসক্ত হয়ে পড়ি। বিশেষ করে তরুণ সমাজ রাত জেগে বা দিনের গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় ব্যয় করে, যা তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর মারাত্মক ক্ষতিকর প্রভাব ফেলে। তাই আমাদের দিনে নির্দিষ্ট সময় ব্যয় করে, বিশেষ করে অবসর সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে সময় দেওয়া উচিত। তৃতীয় বিষয়, ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমের নিরাপত্তা ঝুঁকি। ডিজিটাল সামাজিক যোগাযোগ মাধ্যমে যেমন সহজে নিজের অভিব্যক্তি, ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত ছবি বা তথ্য শেয়ার করা যায়, তেমনি সেসব ব্যক্তিগত তথ্য বা ছবির নিরাপত্তা ঝুঁকিও থাকে অনেক। আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মধ্যে নিজের অজান্তে বা অসচেতনতায় অনেক অল্প পরিচিত বা অপরিচিত মানুষের সাথে যুক্ত হয়ে যাই। তাদের মধ্যে কেউ কেউ অসৎ উদ্দেশ্যে আমাদের ব্যক্তিগত তথ্য বা ছবির অপব্যবহার করতে পারে। আর যেহেতু এটি একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম, তাই আমাদের এসব ব্যক্তিগত তথ্য কখনো সাধারণভাবে শেয়ার করা উচিত নয়। যদি দিতে হয় সেটা আমাদের কাছের মানুষজন বা বন্ধু বান্ধবের মধ্যে ব্যক্তিগতভাবে দেওয়া উচিত। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে আইডি নিরাপত্তার জন্য অবশ্যই শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা উচিত, যেন কোনো হ্যাকার বা অসৎ ব্যক্তি আইডি নিরাপত্তা ব্যবস্থা ভেঙে ব্যক্তিগত তথ্য চুরি করতে না পারে। আচ্ছা, তিনটা বিষয়ে আমরা মোটামুটি কিছু লিখে ফেললাম। তোমরা চেষ্টা করবে কি যে ক্লাসের মধ্যে সবার সামনে, শিক্ষকের সামনে এবং সকল যে স্টুডেন্ট আছে তোমাদের বন্ধুদের সামনে, এটা সামনে এসে উপস্থিত বক্তৃতা দেওয়ার জন্য। তাহলে তোমাদের মধ্যে যে জড়তাটা আছে ওইটাও কেটে যাবে। এখন আমরা চলো কিছু নীতিমালা দেখে নিই। আমিও আমার বয়সী ছেলে মেয়েদের একই এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাকাউন্ট থাকা উচিত নয়। দেখেছ, এখন কিন্তু আমাদের, তোমরা যারা ক্লাস সেভেনে পড়ো এখনই তোমাদের সময় হয়নি অ্যাকাউন্ট খুলে ফেলার। প্রয়োজনে বাবা মায়ের মোবাইল ব্যবহার করতে পারবো, তবে তা প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট সময় পর্যন্ত। অতিরিক্ত সময় ব্যয় করলে এতে আসক্তি তৈরি হয়ে যাবে। বাবা মায়ের মোবাইল আমরা ব্যবহার করতে পারি ইন্টারনেটে বিদ্যালয়ে শিখন বিষয়ক তথ্য খুঁজতে, প্রয়োজনীয় সফটওয়্যার বা মোবাইল অ্যাপ্লিকেশন ব্যবহার শিখতে, ইন্টারনেটে শিক্ষা বিষয়ে প্রয়োজনীয় ভিডিও দেখতে, বিশেষ করে অনলাইন ক্লাস করতে।
চার, আমাদের বয়সের শিক্ষার্থীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি সময় ব্যয় করা একদম উচিত হবে না, এতে আসক্তি জন্মাবে। অতিমাত্রায় আসক্তির কারণে বিভিন্ন মানসিক সমস্যা তৈরি হতে পারে, যেমন মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, সামাজিক আচার আচরণ থেকে দূরে সরে যাওয়া ইত্যাদি। কেউ অতিমাত্রায় আসক্ত হয়ে গেলে তার জন্য পরামর্শ: পরিবারের সদস্যদের সাথে বেশি সময় কাটাবে, অবসর সময়ে গল্পের বই পড়বে এবং মাঠে খেলাধুলা করবে। অনলাইনে বন্ধু বানানোর প্রবণতা কমিয়ে স্কুল বা এলাকার বন্ধুদের সাথে বেশি সময় দেওয়া ও গল্প করার চেষ্টা করবে। পরিবারের বড়দের কথা অনুযায়ী চলার চেষ্টা করবে। আচ্ছা, দেখেছ, সব কিছুর যেরকম একটা সুবিধা আছে, সেটা যদি আমরা অনেক বেশি ব্যবহার করে ফেলি তাহলে কিন্তু অসুবিধাও তৈরি হয়। সেক্ষেত্রে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করার ক্ষেত্রে অনেক বেশি সচেতন থাকবো, তাই না? তো আমাদের এই সেশনটা মোটামুটি শেষ। এই সেশনটা সম্ভবত একটু বোরিং, যেহেতু তোমাদের এখানে কোনো কাজ শেখানোর কিছু নেই। তো তারপরেও তোমরা এই বিষয়গুলো নিয়ে নিজেরা একটু ভাববে, সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে কী কী অসুবিধা আছে সেগুলো নিজেরা ভেবে একটা স্ক্রিপ্ট তৈরি করবে, নিজেদের মতো করে বক্তৃতা দিবে, আর নিজেরা নিজেরা একটা নীতিমালা তৈরি করে নেবে। এই ইনশাল্লাহ আমরা আগামী সেশনে সেশন পাঁচ নিয়ে আলোচনা করব।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।